Hello everyone, good morning সবাইকে। তো আজকে আমার সকালটা শুরু হচ্ছে এইটা দিয়ে। আর হচ্ছে এক এক গ্লাস জল, মানে এটা গ্লাসের টাইপের হয়ে গেছে, গ্লাসের মাপেই আছে। এটা হচ্ছে ভেঙে গেছে, পড়ে গেছিলো, যাই হোক ভেতরের কাঁচটা ভাঙেনি, প্লাস্টিকটাই ভেঙে গেছে। আমার মুখে দেখো দুটো দুটো ব্রণ বেরিয়ে গেছে, যা বাজে দেখাচ্ছে। চলো আজকে আমি তোমাদের ডেলি ব্লগটা শেয়ার করছি। তো আমি জলটা খেয়ে নিয়েছি, এখন একটু বসছি। ঘুম থেকে উঠে এখন তো বাজে, তো আমি একটু বসছি এখানে, ছোটা দেখছি। আর হচ্ছে বসতে বসতে সোক করা, এখানে আলমন্ড আছে, পেস্তা আছে, আঞ্জির আছে, সব কিছুই আছে, কাজু আছে, কিশমিশ আছে, সবই আছে। চলো আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা জান আমি অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি, তোমরা একটু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, শেয়ার করো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যেও। তো আমি ওখানে ওগুলো খাই। তো আমি হচ্ছে রেডি হয়ে গেছি, স্নান টান করে, নতুন শাড়ি পরে, নতুন শাড়ি সায়া ব্লাউজ পরে মন্দিরে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমার ফাইভ মান্থের সোস্তান, আমাদের সোস্তান হয় মানে ঠাকুরের কাছে গিয়ে পুজো করতে হয় যে মা হবে। আমি হচ্ছে প্রেগনেন্ট, পাঁচ মাস হয়ে গেছে, মানে ফাইভ মান্থ আমি প্রেগনেন্ট হয়ে গেছি। তো এতদিন পরে তোমাদের জানালাম। এই যে সামনেই আছে শিব মন্দির, এখানে যাব আমি। আমি হচ্ছে বেরিয়ে পড়েছি শাড়ি টাড়ি পরে, শুধু আলতাটা পরতে বাকি আছে। কেমন লাগছে আমাকে বলো শাড়ি পরে? হুম, চলো তাহলে মন্দিরে যাই। এই যে মন্দির, যে দুধের ঘটি নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমার শাশুড়ি সামনে যাচ্ছে পুজোর ব্যাগ নিয়ে মন্দির ওইখানে। চলো গাইস আজকে পুজো দিব। মন্দির আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই জন্য লোক দেখো চলে এসছে কিছু কিছু, বামুন ঠাকুরও চলে এসছে। তো আমরাও পৌঁছে গেছি, বলেছিল যে নটার মধ্যে আসতে, তো তাই জন্য আমরা তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি। রেডি বলতে আমারই একটু টাইম লাগে রেডি হতে, বাকি তো সব তাড়াতাড়ি হয়।
একটাই ফুল আছে, একটা। আচ্ছা, কাটাকুটি ফল টল আছে নাকি?
এই যে মন্দিরের জায়গাটা দেখছো, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির তরফ থেকে দান করা হয়েছে। এখানে স্কুল, মন্দির সব কিছু আমার শ্বশুর বাড়ির থেকে দান করা হয়েছে গ্রামে। হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। যদি এসে আমার শাশুড়ি হচ্ছে প্লেটের মধ্যে সব কিছু সাজিয়ে দিয়েছে, তো আজ থেকে থেকে আমি হচ্ছে স্বাদ খেতে পারবো। আজকে থেকে আমি শুদ্ধ হয়ে গেলাম। যে শাশুড়ি জলের গ্লাস, ফল টল সব কিছু দিয়ে আমাকে সাজিয়ে দিয়েছে খেতে। লেবু আর লঙ্কা দিয়ে খাচ্ছি। খাওয়ার পরে মনে করলো মনে বললো ভিডিওটা করতে হবে। উচ্ছা ভাজা আগে খাওয়া হয়ে গেছে, ঝিঙ্গা ভাজা, সরি এটা চিচিঙ্গা ভাজা। তো নিয়েছি ডাল। সে রাত দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বিকালে হাঁটতে বেরিয়েছি। এখন প্রায় বিকাল না সন্ধ্যা হতে যায়। এই যে রাস্তাটা, ঘরের সামনে রাস্তা, এখানে হাঁটছি আমরা। আমাকে দেখাচ্ছি যাচ্ছি। বলো হ্যালো ফ্রেন্ডস।
Hello friend.
কে ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো তাই সেই হিসাবে আমার হচ্ছে স্বস্তানও হয়েছিল। আর শিব ঠাকুরের মাথায় জলও দিয়েছিলাম। তো রাতে আমাদের খাওয়া হচ্ছে যে রুটি আর পটল আলু তরকারি খাওয়া হয়েছিল। তো আজকে পুরো দিনটাই ছিল নিরামিষ, তাই খেয়ে দিয়ে আমি চলে এসেছি শুতে। এখন প্রায় দশটা মতো বাজে। এই লজ্জায় পালিয়ে যাই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thank you, tata, good night. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।